নির্বাচনের ৫ বছর পর ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করলেন আদালত। আজ ২৭শে মার্চ বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এই রায় দেন। রায়ে ২০২০ সালের ১ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসি নির্বাচনের ফলাফল বাতিল করেছেন আদালত। একই সাথে নির্বাচনে বিএনপি দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে রায় দেওয়া হয়েছে। এই নির্বাচনে মেয়র পদে ফজলে নূর তাপসের নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। আদেশে নৌকা প্রতীক নিয়ে ডিএনসিসির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে মেয়র হিসেবে সরকারের গ্যাজেট বাতিল করা হয়। একই সাথে ধানের শীষ প্রতীকের প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন। উল্লেখ্য, অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন ও ফলাফল বাতিল চেয়ে ২০২০ সালের ৩রা মার্চ মামলা করেছিলেন মেয়র প্রার্থী ইশরাক হোসেন। মামলায় তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার সিইসিকে এম নুরুল হুদা, রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন ও দক্ষিণ সিটি কর্পোরেশনের তখনকার মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সহ ৮ জনকে বিবাদী করা হয়। ইশরাক হোসেনের আইনজীবী তাহেরুল ইসলাম তৌহিদ বলেন, অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে আমরা নির্বাচন বাতিল চেয়ে মামলা করেছিলাম। একই সাথে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণার আবেদন করি। আদালত আজ আমাদের পক্ষে রায় দিলেন। উল্লেখ্য, ২০২০ সালের ১ই ফেব্রুয়ারি ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ৪,২৪,০০০ ভোট পান তাপস। বিপরীতে ইশরাক পেয়েছিলেন ২,৩৬,০০০ ভোট। নির্বাচনে নানা অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে সে সময় এই নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছিল বিএনপি। ওই বছর ২৭শে ফেব্রুয়ারি মেয়র হিসেবে শপথ নেন শেখ ফজলে নূর তাপস। ৫ বছরেরও বেশি সময় পর তার মেয়র পদ বাতিল করা হলো। ওই নির্বাচনে ঢাকা উত্তরে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম ও দক্ষিণে ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হন। নির্বাচন কমিশন ২রা ফেব্রুয়ারি ভোটের গ্যাজেট প্রকাশ করেন। তারা শপথ গ্রহণ করে দায়িত্ব পালন করে আসছিলেন। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর তাদের মেয়র পদ থেকে বহিষ্কার করা হয়। নির্বাচনী আইন অনুযায়ী ফলাফলের গ্যাজেট প্রকাশের ৩০ দিনের মধ্যে নির্বাচনী ট্রাইব্যুনালে সংক্ষুব্ধ প্রার্থী বা তার মনোনীত প্রার্থীকে আবেদন করতে হয়। মামলার পর পরবর্তী ১৮০ দিনের মধ্যেই তা নিষ্পত্তি করবেন ট্রাইব্যুনাল। সংক্ষুব্ধ ব্যক্তি রায়ে খুশি না হলে ৩০ দিনের মধ্যে তিনি নির্বাচনী আপিল ট্রাইব্যুনালে যেতে পারবেন। নির্বাচনী আপিল ট্রাইব্যুনাল ১২০ দিনের মধ্যে আপিলটি নিষ্পত্তি করবেন। উল্লেখ্য, গত বছর ১৬ই অক্টোবর রাতে রাজধানীর মহাখালীর ডিওএইচএস এলাকা থেকে ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিককে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ। পরে তাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং পুলিশি জিজ্ঞাসাবাদে নেওয়া হয়।
বর্তমানে তিনি কারাগারে আছেন। অন্যদিকে সাবেক মেয়র তাপসের কোনো হদিশ নেই। বিভিন্ন সূত্র দাবি করছে, শেখ হাসিনা সরকারের পতনের আগেই বিষয়টি আঁচ করতে পেরে তিনি বিমানযোগে দেশ ছাড়েন, তবে তিনি কোন দেশে আছেন তা জানা যায়নি।